ভাই, শুধু সবজি না, বাংলাদেশটাই সিন্ডিকেট।
ব্যবসায়ী হিসেবে মনে করি একটা সিন্ডিকেট অবশ্যই আছে।
আসলে এটা বন্যা না, বন্যা তো সামান্য কতদূর জায়গায়, বাংলাদেশ তো বিরাট একটা জায়গা, কিন্তু অল্প কত কিছু জায়গায় বন্যা হয়েছে, কিন্তু সেই কারণে তো সমস্ত জায়গার মাল জিনিসের দাম এইভাবে বাড়তে পারে না।
আর সিন্ডিকেট তো আছেই।
ভাই, শুধু সবজি না, বাংলাদেশটাই সিন্ডিকেট, ঠিক আছে? আমার ওই রাজশাহীতে ভালো করে নিয়ে যান, ঠিক আছে? এগুলো সবজি ওখান থেকে আসে, এই যে চাঁদা দিতে হয় রাস্তায়, হ্যাঁ, ক্ষমতাসীনদের যে লোকজন, এই চাঁদা নিয়ে সব কিছু সিন্ডিকেটের মাধ্যমে সব কিছু হয়। বাংলাদেশে এমন কোনো কিছু নাই যে সিন্ডিকেট হয় না, সব চিটার বাটপারে ভরে গেছে। আর সবজিতে তো আরো ভাই আগুন ধরাই দিছে, আর কিছু বলার নাই।
ব্যবসায়ী হিসেবে মনে করি একটা সিন্ডিকেট অবশ্যই আছে। সিন্ডিকেট ছাড়া কিন্তু চলতেছে না। কৃষকরা টাকা পাচ্ছে না, মাঝখান দিয়ে সিন্ডিকেট ইয়া করছে। এখন সিন্ডিকেটটা হচ্ছে যখন মূলত মূল জায়গার মধ্যে অভিযান না করার কারণে এগুলোর দাম বাড়ছে। আমরা এক দুই বস্তা মাল কিনি, অল্প লাভে আমরা বিক্রি করি। আমার কাছে পেঁয়াজ দুই রকমের আছে, ফরিদপুর পেঁয়াজ ওটা হচ্ছে 120 টাকা, পাবনা দেশি পেঁয়াজ ওটা হচ্ছে 130 টাকা। বাজারে বর্তমানে পেঁয়াজের দাম বেশি। আর আলু হচ্ছে বর্তমানে এখন 70 টাকা বিক্রি করা লাগছে। তারপর রসুনের দাম আগের দামই রয়েছে, রসুন হচ্ছে 220 টাকা। আর আদা, বর্তমানে আদা হচ্ছে হাই রেটে চলতেছে, 360 টাকা হচ্ছে, চায়না আদার দাম 360 টাকা।
আসলে এটা বন্যা না, বন্যা তো সামান্য কতদূর জায়গায়, বাংলাদেশ তো বিরাট একটা জায়গা, কিন্তু অল্প কত কিছু জায়গায় বন্যা হয়েছে, কিন্তু সেই কারণে তো সমস্ত জায়গার মাল জিনিসের দাম এইভাবে বাড়তে পারে না। প্রত্যেকটা সবজির মাল এগুলো বাড়ার কারণ হচ্ছে সিন্ডিকেট। সিন্ডিকেট ছাড়া বাড়তে পারে না। কাঁচামরিচ কয়টা কাঁচামরিচ গাছ মারা গেছে, কিন্তু দেখেন কাঁচামরিচের কেজি কত, 300-400 টাকা। এটা কি সম্ভব? কচুর গাঠি, 1 কেজি কচুর গাঠি এইটা মাত্র 100 টাকা দাম, 120 টাকা করে চাইলো, 100 টাকা নিল। এটা কত বেশি? কচুর গাঠি 20 টাকা 25 টাকা বেশি, কত করে কেজি বিক্রি হয়েছে? 1 কেজি আলু 60 টাকা। আলু কেজি তো, আলু তো বাংলাদেশের প্রোডাক্ট হয়, এ তো উৎপাদন খরচ পড়ে 10 থেকে 12 টাকা কেজিতে, কিন্তু এখানে আমরা কিনতেছি 100 টাকা, এই 60 টাকা করে পার কেজি। তার মানে এর মধ্যে সব জায়গায় সিন্ডিকেট, যে কোনো মাল কিনতে যাবেন, কাঁচা মাল হলেই সব জায়গায় সিন্ডিকেট।
কারণ লতি আছে 100 টাকা, বরবটি 120 টাকা, করলা আছে 120, ধনেপাতা আছে 100 গ্রাম 40, ভেন্ডি আছে 60, পটল 60, কাঁকরোল 100, টমেটো 200, কচুরমুখী আছে 100, চিচিঙ্গা আছে 60, ঝিঙ্গা আছে 80, করলা আছে 120, ধুন্দুল আছে 80, পেঁপে আছে 60।
আসলে আমি মনে করতেছি এটা আবহাওয়ারও একটা সমস্যা, আর সিন্ডিকেট তো আছেই।
আসলে সবজি বর্তমানে পাওয়া যাচ্ছে না বৃষ্টির কারণে, বর্ষা হয়ে নষ্ট হয়ে গেছে, এই জন্য সবজির দামটা একটু বেশি। সব এলাকাতে আসতেছে না, একটু যে জায়গাতে আসে এই জায়গাতে দাম একটু বেশি, এই জন্য।
ক্রেতারা যেটা দাবি করছে বা যারা সিন্ডিকেট করে তরকারি।
না, সিন্ডিকেট কিছুই নাই, দামই বেশি, আমাদেরও কিনা বেশি, বেচতে হবে বেশি।
আমরা এই যে পটল 50 টাকা বেচছি, উস্তে 100 টাকা কেজি বেচছি, বুঝলেন? ভেন্ডি 80 টাকা ভালোটা, আর নর্মাল যেটা আছে এটা 40-50 টাকা, এটা খাওয়া চলে না, মোটা মোটা বাতি। আর যেটা কচি ছোট, এটা 70-80।
এটা অ্যাজ ইউজুয়াল, যে সময় আবহাওয়ার সমস্যা হয় সে সময় সিন্ডিকেটটা একটু বাড়ে আর দামটা বাড়াই দেয় এরা।
পেঁয়াজ আপনার যেটা এবারে ছোট বড় ওটা বিক্রি করতেছে 110 টাকা, আর যেটা হলো একদম স্পেশাল কি বাছাই করা ওটা 120 টাকা বেচতেছে। আর আলু বেচতেছে হলো 65 টাকা।
এই যে দাম ওঠানামা আসলে এটা কি মানে এই সংকট নাকি সিন্ডিকেট? এই দাম বাড়ার কারণ আসলে আপনার কি মনে করছেন ব্যবসায়ী হিসেবে?
এখন আমাদের আড়তদার যেটা বলতেছে, এখন এই যে মাঝখানে বৃষ্টি গেছে, বলছে বৃষ্টির কারণে হাট বাজারে পেঁয়াজ কম ওঠে, এই কারণে দাম বেশি। কিন্তু আমরা যেমন কিনতেছি এমনই বিক্রি করতেছি, এখন আমরা কি করবো?
পেঁয়াজ হলো এটা 90 আর এটা 100।
দুইটাই কি দেশি পেঁয়াজ?
দুইটা দেশি।
আলু কত করে বিক্রি করেন?
আলু বেচতেছে 60 টাকা।
এই দাম বাড়ার আসলে কারণ ব্যবসায়ী হিসেবে কি মনে করছেন? সিন্ডিকেট দাবি করবেন নাকি অন্য কিছু?
দাম বাড়ার কারণ বলতে শুনতেছি যে মানে ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা, ইন্ডিয়ান পেঁয়াজ আসে না, আবার আসে বিভিন্ন কারণে, আবার মাল সংকটের কারণে মনে হয় দাম বেশি।